শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ 19 অধ্যায়। শ্রী মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, মহারাজা মনুর ব্রহ্মবর্ত ক্ষেত্রে যেখানে সরস্বতী নদী পূর্ব দিকে বইছিল, রাজা পৃথু 100 অশ্বমেধ যজ্ঞের দীক্ষা নিলেন। আর এটা দেখে ভগবান ইন্দ্র মনে মনে ভাবলেন, পৃথু যে কর্মগুলি করছে সেই কর্মগুলি আমার চেয়ে অনেক বড় কর্ম হয়ে যাচ্ছে। তাই তিনি এই মহোৎসব যজ্ঞগুলিকে সহ্য করতে পারলেন না। মহারাজ পৃথুর যজ্ঞে সবার অন্তরাত্মা সর্বলোকের পূজ্য জগদীশ্বর ভগবান শ্রীহরি যজ্ঞেশ্বর রূপে সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন। ওনার সঙ্গে ব্রহ্মা, ইন্দ্র তথা নিজের নিজের অনুচরদের সহিত লোকপালগণও এসেছিলেন। সেই সময় গন্ধর্ব, মুনি এবং অপ্সরাগণ প্রভুর কীর্তিগান করছিলেন। সিদ্ধ বিদ্যাধর, দৈত্য, দানব, যক্ষ, সুনন্দ, নন্দা আদি ভগবানের প্রধান পার্ষদগণ আর যাহারা সবসময় ভগবানের সেবার জন্য উৎসুক থাকেন, সেই কপিল, নারদ, দত্তাত্রেয় এবং সনকাদি যোগেশ্বরও ওনাদের সঙ্গে এসেছিলেন। এই যজ্ঞে যজ্ঞ সামগ্রীগুলি যিনি দিয়েছিলেন সেই ভূমিমাতা কামধেনুরূপ ধারণ করে যজমানের সমস্ত কামনাগুলি পূর্ণ করেছিলেন। নদীগুলি দাখ এবং আখ ইত্যাদি সমস্ত প্রকারের রসের সরবরাহ করেছিলেন তথা যাহার দ্বারা মধু উৎপন্ন হতো এরকম বড় বড় বৃক্ষ, দুধ, দই, অন্ন আর ঘৃত আদি বিভিন্ন ধরনের সামগ্রীগুলি অর্পণ করেছিলেন। সমুদ্র অনেক রত্নরাশিগুলি, পর্বত, ভক্ষ্য, ভোজ্য, পোষ্য আর লেহ্য এই চার প্রকারের অন্ন তথা লোকপালগণের সহিত সম্পূর্ণ লোক বিভিন্ন ধরনের উপহার ওনাকে সমর্পণ করেছিলেন। মহারাজা পৃথু তো একমাত্র ভগবান শ্রীহরিকেই নিজের প্রভু বলে মেনেছিলেন। ওনার কৃপায় সেই যজ্ঞানুষ্ঠানের মধ্যে ওনার বড়ই উৎকর্ষ হয়েছে। কিন্তু এটা দেখার পর দেবরাজ ইন্দ্র সহ্য করতে না পেরে সেই যজ্ঞে নানা ধরনের বাধা উৎপন্ন করার জন্য চেষ্টা করেছিলেন। যখন মহারাজা পৃথু শেষ যজ্ঞ দ্বারা ভগবান যজ্ঞপতির আরাধনা করছিলেন, দেবরাজ ইন্দ্র হিংসাগ্রস্ত হয়ে গুপ্তরূপে ওনার যজ্ঞের ঘোড়াটি চুরি করে নিয়েছিলেন। ইন্দ্র নিজের রক্ষার জন্য কবচরূপে পাখণ্ড বেশ ধারণ করেছিলেন, যাহা অধর্মের মধ্যে ধর্মের ভ্রম উৎপন্ন করে, যাহার আশ্রয় নিয়ে পাপী পুরুষও ধর্মাত্মার মতো সেজে বেড়ায়। পাখণ্ড বেশ ধারণ করে ইন্দ্র যখন ঘোড়াটিকে চুরি করে নিয়ে শীঘ্রতাপূর্বক আকাশপথে যাচ্ছিলেন, সেই সময় ভগবান অত্রির দৃষ্টি পড়ল সেই ঘোড়াটির উপর। তখন মহারাজা পৃথুর মহারথী পুত্রকে ঋষি অত্রি আদেশ করলেন ইন্দ্রকে মারার জন্য। আর আদেশ পাওয়া মাত্রই সে ইন্দ্রর পিছনে রাগে দৌড়তে লাগলো। ইন্দ্র তো মাথার উপর জটাজুটো এবং শরীরে ভস্ম ধারণ করেছিলেন। আর এটা দেখার পর মহারাজ পৃথুর পুত্র মনে মনে ভাবলেন, ইনি কোনো মূর্তিমান ধর্ম। তাই তিনি উনার উপর বাণ না ছেড়ে ফিরে এলেন। যখন মহারাজা পৃথুর পুত্র ফিরে এলেন, তখন মহর্ষি অত্রি পুনরায় ইন্দ্রকে মারার জন্য আদেশ করলেন। তিনি বললেন, দেবতাদের মধ্যে অধম ইন্দ্র তোমাদের যজ্ঞে বাধা উৎপন্ন করার জন্য এই ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছে, তুমি একে মেরে ফেলো। অত্রি মুনি যখন এরকম উৎসাহ দিলেন, তখন পৃথুকুমার অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন। এদিকে ইন্দ্র দ্রুত গতিতে আকাশপথে যাচ্ছিলেন, উনার পিছনে তখন ইন্দ্রপুত্র দৌড়তে শুরু করলেন। সীতা হরণের সময় যেমন রাবণকে বাধা দেওয়ার জন্য জটায়ু গিয়েছিলেন, স্বর্গপতি ইন্দ্র উনাকে পিছনে আসতে দেখে সেই বেশ এবং ঘোড়াকে ছেড়ে দিয়ে সেখানে অন্তর্ধান হয়ে গেলেন। আর সেই বীর নিজের যজ্ঞ পশুকে নিয়ে পিতার যজ্ঞশালায় ফিরে এলেন। মহারাজা পৃথুর পুত্রের এইরকম অদ্ভুত পরাক্রমকে দেখার পর মহর্ষিগণ উনার নাম রাখলেন বিজিতাশ্ব। যজ্ঞ পশুটিকে তিনি বাঁধলেন। এদিকে শক্তিশালী ইন্দ্র ঘোর অন্ধকার করে দিলেন চারিদিকে। তার মধ্যে লুকিয়ে তিনি পুনরায় সেই ঘোড়াটিকে সোনার জঞ্জির সমেত নিয়ে গেলেন। অত্রি মুনি পুনরায় তাকে নিয়ে যেতে দেখলেন আকাশপথে, কিন্তু উনার কাছে কপাল এবং খট্টাঙ্গ দেখার পর পৃথুপুত্র ওনার পথে কোনো বাধা দিলেন না। তখন অত্রি মুনি রাজকুমারকে পুনরায় উস্কালেন এবং রাজকুমার প্রচণ্ড রেগে গিয়ে ইন্দ্রকে লক্ষ্য করে বাণ চালিয়ে দিলেন। আর এটা দেখার পর দেবরাজ ইন্দ্র পুনরায় নিজের বেশ ত্যাগ করলেন এবং ঘোড়াকে ছেড়ে দিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। বীর বিজিতাশ্ব নিজের ঘোড়াকে নিয়ে যজ্ঞশালায় ফিরে এলেন। ইন্দ্র ঘোড়া চুরি করার সময় যে বেশ ধারণ করেছিলেন, সেই বেশটি পাপের খণ্ড হওয়ার কারণে পাখণ্ড বলে। এইভাবে পৃথুর যজ্ঞের বিধ্বংস হওয়ার জন্যে, এইভাবে পৃথুর যজ্ঞকে বিধ্বংস করার জন্য যজ্ঞ পশুকে চুরি করার সময় ইন্দ্র যাকে অনেকবার গ্রহণ করে ত্যাগ করেছিল, সেই নগ্ন রত্নাম্বর তথা কাপালিক আদি পাখণ্ডপূর্ণ আচারের মধ্যে মানুষের বুদ্ধি প্রায় মোহিত হয়ে যায়। কেননা এই নাস্তিক মত দেখতে সুন্দর আর বড় বড় যুক্তির দ্বারা নিজের পক্ষের সমর্থন করে। বাস্তবে এই অপধর্ম মাত্র। লোক ভ্রমবশত ধর্ম মেনে তার মধ্যে আসক্ত হয়ে যায়। দেবরাজ ইন্দ্রের এই কুকর্মটি যখন মহারাজা পৃথু জানতে পারলেন, তখন তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং ইন্দ্রের উদ্দেশ্যে ধনুর্বাণ চড়ালেন। যখন ঋত্বিজগণ দেখলেন যে অসহ্য পরাক্রমী মহারাজা পৃথু ইন্দ্রকে বধ করার জন্য তৈরি হয়ে গেছেন, তখন ওনারা তাকে আটকানোর চেষ্টা করলেন এবং বললেন, হে রাজন, আপনি তো বড় বুদ্ধিমান। যজ্ঞ দীক্ষা নেওয়ার পর শাস্ত্রবিহিত পশু, যজ্ঞ পশুকে ছেড়ে আর কোনো কিছু বধ করা উচিত নয়। এই যজ্ঞ কাজে বাধা দেওয়ার জন্য সেই ইন্দ্র আপনার সুযশেই ঈর্ষাবশত নিস্তেজ হয়ে যাচ্ছে। আমরা অমোঘ আবাহন মন্ত্রের দ্বারা তাকে এখানে ডেকে নিচ্ছি আর তাকে আমরা বলাত অগ্নির মধ্যে হবন করে দেব। যজমানের সঙ্গে এরকম পরামর্শ করার পর যাজকগণ ক্রোধপূর্বক ইন্দ্রকে আবাহন করলেন। ওনারা শ্রুয়ার দ্বারা আহুতি দিতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় ব্রহ্মাজি সেখানে এসে তাদের আটকালেন। তিনি বললেন, হে যাজকগণ, তোমরা ইন্দ্রের বধ করো না। এই যজ্ঞ সংযোগ ইন্দ্র তো ভগবানেরই মূর্তি। তোমরা যজ্ঞের দ্বারা যে দেবতাদের আরাধনা করছো তিনি ইন্দ্রেরই অঙ্গ, আর তাকে তোমরা যজ্ঞ দ্বারা মারতে চাইছো। পৃথুর এই যজ্ঞে বাধা দেওয়ার জন্য ইন্দ্র যে পাখণ্ড উৎপন্ন করেছে সে ধর্ম উচ্ছেদনকারী, এই কথাটি তোমরা ধ্যান দাও। এখন তার প্রতি বেশি বিরোধ করো না, কেননা সে আরও পাখণ্ড পথের প্রচার করবে। পরম যশস্বী মহারাজা পৃথুর 99টি যজ্ঞ হতে দাও। তারপর রাজর্ষি পৃথুকে বললেন, রাজন, আপনি তো মোক্ষ ধর্মের জ্ঞাতা, অতএব এখন আপনার এই যজ্ঞ অনুষ্ঠানগুলির প্রয়োজন নাই। আপনার মঙ্গল হোক। আপনি এবং ইন্দ্র দুজনেই পবিত্র কীর্তি ভগবান শ্রীহরির শরীর, সেই জন্য নিজেরই স্বরূপভূত ইন্দ্রের প্রতি আপনার ক্রোধ করা উচিত নয়। আপনার এই যজ্ঞ নির্বিঘ্নে শেষ হয়নি এ কথাটি আপনি মোটেই চিন্তা করবেন না। আমাদের কথাগুলি আপনি আদরপূর্বক স্বীকার করুন। যে মনুষ্য বিধাতার দ্বারা উৎপন্ন বাধার সেই কর্মকে করতে চায়, তার মন অত্যন্ত ক্রোধের মধ্যে ভরে গিয়ে ভয়ঙ্কর মোহের মধ্যে ফেঁসে যায়। এই যজ্ঞকে আপনি বন্ধ করুন। আর সেই কারণেই ইন্দ্রের দ্বারা উৎপন্ন পাখণ্ডদের দ্বারা ধর্ম নাশ হচ্ছে, কেননা দেবতাদের মধ্যে বড়ই দুরাগ্রহ হচ্ছে। একটু তাকিয়ে দেখুন তো, যে ইন্দ্র ঘোড়াকে চুরি করে আপনার যজ্ঞগুলি বাধা দেওয়ার চেষ্টা করছিল, তার দ্বারা উৎপন্ন এই মনোহর পাখণ্ড দিগের দিকে সমস্ত জনতা চলে যাচ্ছে। আপনি তো সাক্ষাৎ ভগবান বিষ্ণুর অংশ। বেনের দুরাচারের দ্বারা ধর্ম লুপ্ত হয়ে যাচ্ছিল, সেই সময় আপনি যথোচিত সময়ে ধর্মকে রক্ষা করার জন্য তাহার শরীর থেকে আপনি অবতার নিয়েছেন।
অতএব হে প্রজাপালক পৃথুজি,
নিজের এই অবতারের উদ্দেশ্য বিচার করে আপনি ভৃগু আদি বিশ্ব রচয়িতা মুনীশ্বরগণের সংকল্প পূর্ণ করুন। এটি প্রচণ্ড পাখণ্ড পথরূপ ইন্দ্রের মায়া অধর্মের জননী, আপনি একে নষ্ট করুন। লোকগুরু ভগবান ব্রহ্মাজির এরকম বোঝানোর পর প্রবল পরাক্রমী মহারাজা পৃথু যজ্ঞের আগ্রহ ছেড়ে দিলেন এবং ইন্দ্রের সাথে প্রীতিপূর্বক সন্ধিও করলেন। এরপর যখন তিনি যজ্ঞান্ত স্নান করে নিবৃত্ত হলেন, তখন ওনার যজ্ঞ থেকে তৃপ্ত হয়ে দেবতাগণ ওনাকে অভীষ্ট বর দিলেন।
মহারাজা পৃথু শ্রদ্ধাপূর্বক ব্রাহ্মণদেরকে দক্ষিণা দিলেন এবং
ব্রাহ্মণগণ ওনাকে সৎকারের দ্বারা সন্তুষ্ট হয়ে অমোঘ আশীর্বাদ দিলেন। ওনারা বললেন, মহাবাহ, আপনার দ্বারা আমন্ত্রিত হয়ে যে পিতর দেবতা, ঋষি এবং মনুষ্য আদি এসেছিলেন, সেই সবাইকে আপনি দান মানের দ্বারা খুব সৎকার করলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের 19তম অধ্যায়টি সমাপ্ত।